Hi beautiful people, live shopping মানে অলওয়েজ ক্রেজি ডিল, 50% অফে। ঠিক আপনারা যেমনটা চাচ্ছিলেন সামারে, সামার শার্টসের উপরে ব্রিদেবল ফেব্রিকের আমি যে শার্টটা পরে আছি হাই স্প্যান্ডেক্স, এই শার্টের তিনটা ডিজাইনস অ্যাভেলেবল এন্ড তিনটাই আপনাদের পছন্দ মতো, because Chinese ফেব্রিকের খুবই high quality material and speciality হচ্ছে এটার ইলাস্টিসিটি অনেক হাই, আর প্রাইস তো 50% অফে আছেই। সাইজ অ্যাভেলেবল পাবেন M, L, XL and double XL, chest হবে রেসপেক্টিভলি 40, 42, 44 and 46। আর এই শার্টটাও যদি আপনি বসুন্ধরা সিটি থেকে অথবা যমুনা ফিউচার পার্ক থেকে নিতে চান তাহলে ভিজিট করে ফেলতে পারেন Live Shopping স্টোরে, because live shopping এর আরো স্টোর, যতগুলো স্টোর আছে সবগুলোতে আপনারা অ্যাভেলেবল পাবেন। ইভেন যারা চাচ্ছেন এই গরমের ভিতরে একেবারে বাসায় বসে ডেলিভারি নিতে, বাসা থেকে পরে বের হয়ে যাবে, তাদের জন্য নেম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার করলে এই প্রোডাক্টগুলো আপনার বাসায় পৌঁছে যাবে, ডোর স্টেপ ডেলিভারি হয়ে যাবে। The price is 1800, sorry 1990 টাকা। সো 50% অফের প্রাইস হয় 995, 995 টাকা, রাইট? সো 995 টাকা।